নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদে যাব। মন্দারমণি হোটেলের ঘর থেকে তৃণমূল নেতা আবুল বাশারের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। চট্টগ্রামের আইনজীবী সৈফুল ইসলাম আলিফের হত্যা ঘটনায় কমিটি গঠন করা হয়েছিল। ক্যানিং থেকে গ্রেপ্তার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি, তিনি তেহরিকে উল মুজাহিদিনের সদস্য। মায়ানমারে বিদ্রোহী আরাকান আর্মি রাখাইনের বেশিরভাগ অঞ্চল দখল নিয়েছে। বাংলাদেশে সংখ্যাগুরুরাও স্বস্তিতে নেই, তাদের উপরে হত্যালীলা চলছে। এক নাবালিকা অপহৃত হওয়ার চার ঘন্টার মধ্যে পুলিশ তাকে উদ্ধার করল। বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার পর এবার আকাশদীপ অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের নিশানায়। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। মন্দারমণির হোটেলের ঘর থেকে তৃণমূল নেতা আবুল নাসারের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। তার উপপ্রধান স্ত্রী দাবি করেছেন তার স্বামী আত্মহত্যা করতেই পারে না, খুন করা হয়েছে তার স্বামীকে। পূর্ব মেদিনীপুরের কাঁথি আদালত তৃণমূল নেতার রহস্য মৃত্যুতে ধৃত দুজনের পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। চট্টগ্রামের আইনজীবী সৈফুল ইসলাম আলিফের হত্যার ঘটনাকে কেন্দ্র করে একটি কমিটি গঠন করা হয়েছিল। তারা প্রত্যেকেই পদত্যাগ করেন। তারা বলেন, আইনজীবীরাই এই হত্যাকাণ্ডের তদন্ত করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর হয়। ক্যানিং থেকে গ্রেপ্তার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি। জম্মু ও কাশ্মীরের পুলিশ এবং কলকাতার পুলিশ যৌথ অভিযানে গ্রেপ্তার হয়েছেন তিনি। পুলিশ সূত্রে খবর, কাশ্মীরের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিকি উল মুজাহিদিনের সদস্য তিনি। মায়ানমারের বিদ্রোহী আরাকান আর্মি রাখাইনের বেশিরভাগ অঞ্চল দখল করে নিয়েছে। তার জেরে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে চিন্তায় পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গত দু মাসে রাখাইন থেকে প্রায় ষাট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে বাংলাদেশে। একাধিক জেলায় সংখ্যালঘুদের ওপর নিপীড়নের ঘটনা বারবার শিরোনামে তুলে এনেছে বাংলাদেশকে। কিন্তু সে দেশের সংখ্যাগুরুরাও কি স্বস্তিতে আছেন? গত কয়েক মাসে বাংলাদেশের পুলিশের কাছ থেকে পাওয়া তথ্য সে বিষয়ে বড়সড় প্রশ্ন তুলে দিয়েছেন।
এক নাবালিকা অপহৃত হওয়ার পর চার ঘন্টার মধ্যে পুলিশ তাকে উদ্ধার করল। অবশেষে ধরা পড়ে দুই দুষ্কৃতী মনসুর আলম ও এজাজ আহমেদ। মালদহের ওই নাবালিকাকে অবশেষে উদ্ধার করা হয় উত্তর দিনাজপুর থেকে। বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার পর এবার আকাশদীপ। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের নিশানায় আরও এক ভারতীয় ক্রিকেটার। ভারত অস্ট্রেলিয়া সিরিজের মাঠের বাইরে উত্তাপ ক্রমশ বেড়েই চলেছে। আরও একবার ভুয়ো খবর ছড়ানোর অভিযোগ উঠেছে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমের বিরুদ্ধে। আপনি ভিডিওটি যেখান থেকে দেখছেন তার নাম কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।